সকালবেলায় ঘুম থেকে উঠে আমার যে প্রথম কাজটা থাকে সেটা হলো পাম্পটা চালিয়ে জলটা ভরে নেওয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। এই তো সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এলাম নিচে। তো আমাদের ফ্রিজটা তো নিচে থাকে, তো ফ্রিজ থেকে আমি বের করে নিচ্ছি আজকে কি রান্না হবে। আর যেহেতু আজকে রবিবার, তাই ভাবছি একটু ভালো মন্দ যাতে করা যাক, কেন মেয়েটাও অনেক দিন ধরে বলছে মা এটা খাবো সেটা খাবো, তো দেখি ওর যেটা খাবার ইচ্ছা আছে সেটা আমি বানাতে পারি কি না। আর এখন তো সকাল 7:30 বাজে, তাই ঘরে এখনও কেউই ঘুম থেকে ওঠেনি। আর এই যে আমি ওপরে আমার রান্নাঘরে চলে এলাম, জানলাটা খুলে দিলাম। আর এই যে ফ্রিজ থেকে যেটাকে আমি বার করেছি সেটা এবার আমি খুলে দেখছি। তো এখানে কিন্তু আমি মনে করেছিলাম যে এটা মুরগির মাংস আছে, কিন্তু না, এটা মাছ। আমি ভুল করে মাছের প্যাকেট নিয়ে চলে এসেছি। তো মাছটা কিন্তু আমি আজকে বানাবো না, মাছটা আমি রেখেই দেবো, মাছটা অন্য দিন হবে। আজকে রবিবার বলে আমি একটু চিকেনই বানাবো। আমার মেয়েটাও খেতে জেদ করেছে চিকেন, আর তাই আমি তার জন্যই চিকেনটা বানাবো। তো এইদিকে এই দেখুন গল্প করতে করতে আমি চাটাও বসিয়ে দিলাম। আর আপনারা হয়তো ভাববেন যে হাঁড়িতে করে এত চা কেন বসিয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই ভাবছেন, কেন আমাদের ঘরে কিন্তু সবাই একটু চা লাভার, সবাই চা খেতে ভালোবাসে, তাই আমাদের ঘরে একটু বেশি করেই চাটা হয়। তো আমার চাটা হয়ে গেছে, চাটা আমি ছেঁকেও নিচ্ছি। এবারে আস্তে আস্তে কিন্তু আমাদের ঘরে এবারে মেম্বারগুলো সব উঠছেন, মানে 8টা 8:30 বাজতে যায়। তাই এতক্ষণে আমার সব আশিবাসি যত কাজ ছিল সব হয়ে গেছে। আর এই যে আমি চা করে নিয়ে কিন্তু সকালবেলায় আমার একটু চা আগে না খেলে কিন্তু আমার মাথা ধরে যায়, আমার মাইগ্রেন আছে। তো এই যে চায়ের মধ্যে আমি দিয়ে দিলাম দেশি ঘি, আর এবার আমি এর মধ্যে দেবো মুড়ি, আর ব্যাস চাটা আমি এইভাবেই খাবো। আমি কিন্তু সকালবেলায় চাটা খাই মুড়ি কিংবা বিস্কুট দিয়ে। তো চা খাওয়া তো আমার হয়ে গেছে। আর এদিকে এই যে আমি চাটা নিচে দিয়েও এসেছি আমার শ্বশুর শাশুড়িকে খেতে। আর এদিকে কিন্তু মুরগির মাংস আপনাদের দাদাভাই নিয়ে চলে এসেছে। আর মাংসটাকে আমি ধুয়েও নিলাম, এর আলুটাও কাটা হয়ে গেছে। এবারে আমি আলুটাকে হালকা লাল লাল করে ভেজে নেবো। তো আমি আলুর মধ্যে দিয়ে দিলাম ফুড কালার, ফুড কালার দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেবো। আর মাংসের সাথে সাথে আরেকটা রেসিপি আমি করব, সেটা হলো যে সেই রেসিপিটা কিন্তু কম বেশি প্রায় সবাই পছন্দ করেন, তো সেটা সাসপেন্সেই থাকুক। এখন মাংসটাই ভালো করে আগে রান্নাটা করি। তো এখানে আমি কিন্তু কড়াতে একটু সাদা তেল, সর্ষের তেল, দু রকমের তেলই দিয়েছি মিক্স করে। দিলাম গোটা জিরে ফোড়ন, দিলাম গরম মশলা দিয়েছি গোটা, আর দিলাম একটা শুকনো লঙ্কাকে চিড়ে। এরপরে আমি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে ধুয়ে রাখা চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে দেওয়ার পর এই কড়াতেই আমি দু একবার নাড়িয়ে নাড়িয়ে ভেজে ফেললাম। এরপরে আমি আদা রসুন বাটা, নুন দেবো, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যা যা আর কি চিকেনে লাগে। আমি আজকে চিকেনটা এমনি সিম্পলভাবেই রান্না করছি, আলু দিয়ে যেরকম গ্রেভিওয়ালা চিকেন করে লাল লাল ঝোল সেইভাবেই করছি। আর ঝালটা কিন্তু আমি এখানে অল্প দেবো, যেহেতু আমার মেয়ে খাবে, আমার মেয়ে ঝাল অতটা খেতে পারে না, তাই ওর কথা ভেবেই আমাকে কিন্তু ঝালটা অল্প দিতে হয়।
কিন্তু কী প্রবলেম জানেন তো, আমি একটু ঝাল খেতে পছন্দ করি, আর আমাদের ফ্যামিলিতে কেউ ঝালই খায় না, তো আমার যেন খুব কষ্ট হয় খেতে। তবু আমি আমার মেয়েটাকে চেষ্টা করি যে ওকে ঝাল খাওয়া হ্যাবিট করাবো, যাতে আমারও একটু ঝালটা খাওয়া হয়। তো এদিকে আমি এই দেখুন ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলোকে দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে কালারটা। এরপর আমি এর মধ্যে একটু টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি ভালো করে এটাকে কষিয়ে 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 নেবো, ভেজে নেবো। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপর আমি এটাকে 5 থেকে 10 মিনিট ভালো করে সিদ্ধ করে নেবো। কিন্তু তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমার কিন্তু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো কেনা না, আমি এটা হোমমেড ঘরে তৈরি করি, ভেজে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই। এতে করে কি হয়, মানে যে কোনো তরকারিতে এই ভাজা ধনে বা জিরে গুঁড়োটা দিলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। তো এই যে যেটা আমি আগেই বললাম, আমি ঢেকে দিয়েছি। ঢেকে ঢেকে আমি এই মাংসটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে সিদ্ধ করে নেবো। যখন এটা ভালো করে মাংস থেকে তেলটা ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে জল দেবো। আর আজ যেহেতু রবিবার, তাই মেয়ের স্কুল ছুটি, তাই মেয়েকেও আমি তাড়াতাড়ি ডাকিনি। তবু ওর কিন্তু স্কুল হচ্ছে 11টা থেকে, তাও আমি ওকে ডাকিনি। ও যতক্ষণ পারে ঘুমোক, আমার ততক্ষণে যতটা সম্ভব রান্নাটা হয়ে গেলেই হবে। তো একটু পরেই ও উঠবে, তারপরে ওকে আমাকে খেতে দিতে হবে।
তোর ঘুম থেকে
থেকে উঠে কিন্তু সেই অনেকটা সময়ই হয়ে গেছে, আর আমার সেই ভিডিওটা শ্যুট করা হয়নি। আর এখানে এই যে এখন বেলা 12:30 বাজে, ওর স্নান ধান সবই হয়ে গেছে। তো ওর খুব জোরে খিদে পেয়ে গেছে, আর ওর ফেভারিট চিকেন রান্না হয়েছে, তাই ওর আরও খিদে পেয়ে গেছে। তো সেই জন্য আমি ওকে আগে খাবারটা দিয়ে দিলাম। আমি স্নান টান পরে করবো, ওকে আগে আমি খাবারটা দিয়ে দিয়েছি। আর আজকে কি ব্যাপার জানেন, ওর যেহেতু প্রিয় খাবার হয়েছে বলে ও পুরো নিজে ভাত খেয়েছে। সত্যি আজকে ও খুব গুড গার্ল হয়ে গেছে। তো ওকে খাবারটা দিয়ে আমার আর একটা রান্না বাকি ছিল, যেটা আমার স্পেশাল, মানে আমি যেটা খেতে ভালোবাসি সেটা। তো এটা হচ্ছে শুকটি মাছ দিয়ে পুঁই শাকের ডাঁটার একটা চচ্চড়ি। তো এটা আমি ভালো করে স্পাইসিভাবে রান্না করেছি, কেন পুঁই শাকের ডাঁটা আমার বরমশাই খায় না, আমি আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আমরা সব খাবো। তো সেই জন্য একটু বেশি করেই আমি ঝাল দিয়ে বেশ কষিয়ে কষিয়ে রান্না করেছি। আর এইসব শুকটি মাছ, এইসব মাছ কিন্তু একটু বেশ ভালো করে স্পাইসিভাবে না রান্না করলে কিন্তু দেখবেন খেতে ভালো লাগে না। তো যাই হোক, গল্প করতে করতে কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা খুব ভালোভাবেই হচ্ছে। আর এই যে এখানে আমি তেল দিয়ে দিয়েছি, বেশি করে সর্ষের তেল দিয়েছি, আর তাইতে দিলাম আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিটা লাল হতে হালকা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম ভালো করে ধুয়ে রাখা শুকটি মাছটা। তো শুকটি মাছটা দিয়ে একটু ভাজা ভাজা করে আদা রসুন বাটা আর এই যে যত রকমের আর কি মশলা আছে, নুন হলুদ ধনে জিরে সমস্ত লঙ্কা গুঁড়ো সমস্ত মশলা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, যেহেতু শুকটি মাছ রান্না হচ্ছে বলে। তারপরে জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন এই যে তেল ছেড়ে এসছে যখন শুকটি মাছ থেকে, তখন আমি এই যে কেটে ধুয়ে রাখা আলু আর ডাঁটাটাকে আমি দিয়ে দিচ্ছি। এই যে আলু আর ডাঁটাটাকে আমি দিয়ে দিলাম। আলু ডাঁটা দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেবো। আমি কিন্তু কষাচ্ছি হাঁড়িতে, কিন্তু আমি এটা সিটি মারবো, প্রায় 4টে সিটি মেরে আমি কিন্তু এটা কুকারের মধ্যেই করব। তো আমার রান্নাবান্নার সমস্ত হয়ে গেছে। আর এদিকে এই দেখুন বরমশাইও চলে এসছেন, তো আমি খেতে দিচ্ছি। তো আমি খাওয়ার ভিডিওটা শ্যুট কখনো করি না, আজকে মনে হলো তাই করলাম। তো এই যে বরমশাই তো পুঁই শাকের ডাঁটা খান না, তাই দিইনি, ও তো চিকেন দিয়েই খাবে। আর এই যে আমার ফেভারিট জিনিস দিয়েই আমি খেয়ে নিচ্ছি। আমার সত্যি কথা কি বলবো, আজকে আমার এই রেসিপিটা এত ভালোই লেগেছে যে কি বলবো, আমি অনেকটা পরিমাণেই খেয়েছি। চিকেনটা এর কাছে মানে ফেল, কিন্তু তবুও একটা চিকেন না খেলে না হয়, সেই জন্য একটা খাওয়া আর কি। তো আমার এই vlogging ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আরও এরকম ভিডিও দেখতে চান তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আবার একটা নতুন রেসিপি নিয়ে কিংবা আবার একটা vlogging ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। Tata, bye bye.